ঠাকুরগাঁও জেলার সেরা পাঁচটি স্কুল সম্পর্কে জানার আগে জেনে নেওয়া যাক এ জেলার শিক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। উত্তরবঙ্গের স্বনামধন্য একটি জেলা ঠাকুরগাঁও জেলা। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুসারে এ জেলার শিক্ষার হার 74.38%। এ জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহ: একটি বিশ্ববিদ্যালয় যেটি কিনা প্রস্তাবিত, একটি ইঞ্জিনিয়ারিং কলেজ যেটি নির্মাণাধীন, ডিগ্রি কলেজ 18টি, ইন্টারমিডিয়েট কলেজ 27টি, মহাবিদ্যালয় 46টি, পলিটেকনিক ইনস্টিটিউট একটি, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র একটি, মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা 279টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা 139টি, মাদ্রাসার সংখ্যা 169টি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 419টি, রেজিস্টার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 446টি। ঠাকুরগাঁও জেলার সেরা পাঁচটি স্কুলগুলোর মধ্যে ১ নম্বর র্যাঙ্কিংয়ে আছে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়। ঐতিহাসিক এই স্কুলটি 1904 সালে প্রতিষ্ঠিত হয়। সেরা পাঁচটি স্কুলের মধ্যে 2 নম্বর র্যাঙ্কিংয়ে আছে ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি 1957 সালে প্রতিষ্ঠিত হয়। 3 নম্বর র্যাঙ্কিংয়ে আছে পীরগঞ্জ বণিক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এ বিদ্যালয়টি ঠাকুরগাঁও জেলা শহর থেকে 37 কিলোমিটার দূরে পীরগঞ্জ উপজেলার মধ্যে অবস্থিত। 4 নম্বর র্যাঙ্কিংয়ে আছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার নেকমরদ আলিমুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়। এ বিদ্যালয়টি 1939 সালে প্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিক এ বিদ্যালয়টি ঠাকুরগাঁও জেলা শহর থেকে প্রায় 41 কিলোমিটার দূরে অবস্থিত। সর্বশেষ 5 নম্বর র্যাঙ্কিংয়ে আছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার আরও একটি স্কুল রানীশংকৈল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এ বিদ্যালয়টি 1977 সালে প্রতিষ্ঠিত হয়। এ বিদ্যালয়টি ঠাকুরগাঁও জেলা শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত।